যেই কথা আমরা বিগত বছর ধরে বলতেছি তিরিশ বছর ধরে বলতেছি যেই কথা বলার কারণে অনেককে জেলে পর্যন্ত যেতে হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে সেই কথা বলেছেন কি বলেছেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে একটা খ্রিস্টান রাজ্য বানানোর জন্য পূর্ব তিমুরের মতো এখানে ষড়যন্ত্র বিদ্যমান এখান থেকে আমাদেরকে সতর্ক হতে হবে আজকে কালকে নয় এই কথা আজ থেকে থেকে বছর আগে স্বাধীনতার পর বলে যাচ্ছেন বান্দরবন নিয়ে তাদের ষড়যন্ত্র আসে অবাক হবেন আপনারা এনজিওরা এখানে যে কাজ করে বিগত কয়েক বছরে এখানে বারো হাজার মানুষকে তারা খ্রিস্টান বানাইছে বলবেন হুজুর আপনারা দাওয়াত মুসলমান বানানের সমস্যা হয় না খ্রিস্টান বানালে সমস্যা কি খ্রিস্টান বানালে কোনো সমস্যা নাই স্বেচ্ছায় যদি কেউ পরিবর্তিত হয় সেখানে রাষ্ট্র দেখবে কিন্তু তারা তিনটা সেক্টর দিয়ে ঢুকেছে শিক্ষা স্বাস্থ্য আর তাদের মধ্যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এই তিন প্রজেক্টের নাম দিয়ে তাদেরকে তো ধর্ম ঢুকায় না পয়সার বিনিময়ে ধর্ম বিক্রয় করে আর এই বিক্রয় করার নেপথ্যে একটা তাদের ষড়যন্ত্র আছে এই অঞ্চলটা দুর্গম অঞ্চল এই অঞ্চলটাতে বাঙালিদের আধিপত্য কম এই অঞ্চলটাকে যদি কোনোভাবে মাইনরিটি থেকে মেজরিটিতে ধর্ম দেখানো যায় পূর্ব তি মুরেজের কম একান্ন আর উনপঞ্চাশ এই ভোট দিয়ে জাতিসংঘ সেখানে একটা আলাদা খ্রিস্টান রাজ্য বানায় দিছে তাদেরও টার্গেট লোক থাকবে পঞ্চাশ হাজার কি যায় আসে ওখানে ভোট করার জন্য তারা আবেদন দিবে জাতিসংঘ এসে হস্তক্ষেপ করবে ভোটার থাকবে মাত্র বিশ হাজার কিন্তু এই বিশ হাজারের মধ্যে বারো হাজার লোক বলবে না আমরা স্বাধীন হতে চাই ঠেকাতে তখন পারবেন না কোনো আইন কানুন কিছু দিয়ে এই গভীর ষড়যন্ত্র নিয়ে তারা চলতেছে ওলামাইকেরাম বছরকে বছরে কথা বলেছেন ওলামা একরামের কথাই কেউ কান দেয় নাই এই এনজিওরা সর্বগ্রাসী এরা ব্রিটিশ বেনিয়াদের মতো আমাদের মধ্যে ঢুকেছে তারা স্বাস্থ্যের নাম দিয়ে ধোকা দেয় তারা সেবার নাম দিয়ে ধোকা দেয় তারা মানুষের কাছে অর্থনৈতিক ক্ষুদ্র ঋণের নাম দিয়ে ধোকা দেয় তাদের মূল টার্গেট বাংলার এই জমিনকে বিচ্ছিন্ন করা আপনি আমি সতর্ক যদি না হয় আপনি আমি যদি প্রতিবাদ না করি আপনি আমি যদি আজকের থেকে এটার ব্যাপারে কনসার্ন না রাখি তাহলে অচিরেই সেই দিন এসে যেতেও পারে যেই দিনে আর কথা বলার সুযোগ থাকবে না ঠিক কিনা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ভাবে এই কথা বলে আপনি প্রমাণ করেছেন ওলা মাইকাম এতদিন ধরে যে কথা বলছিল এই কথা সত্য আরও গভীর তথ্য আছে বাংলাদেশে খ্রিস্টান মিশনারি আর কাদিয়ানিরা হচ্ছে পিতা পুত্রের সম্পর্কে সম্পর্কিত কাদিয়ানিদেরও টার্গেট তারা কিসের কি মিথ্যা কথা বলে বেড়ায় তারা বলে নবীর পরে এমন একজন নবী আসে মোহাম্মদ সাসলামকে আমরা স্বীকার করি এইগুলা তাদের মাত্র একটা ভাওতাবাজি তাদের মূল টার্গেট তারা মুসলমানদের ইমান ইসলামকে ত্যাগ করে তারা মুসলমানদের তাসদিব তামাদ্দুনকে ধ্বংস করে আমাদের মধ্যে সেলাফকে বজায় রাখে উম্মর একতাকে তারা দূরসন্ধি দূরসন্ধি আকারে তারা দূর করে দিতে চায় আচ্ছা বলেন তো ভাই নবীর পরে নবী আসে কি নাই তারপরে কাদিয়ানিদের ব্যাপারে সিদ্ধান্ত কি হবে এ বিষয়ে বাংলাদেশের রাষ্ট্র জনগণের মতামত থাকবে কিন্তু তারা যখন কোনো মুভমেন্ট করে তখন আমেরিকার এত দরদ উতলায় উঠে কেন ফ্রান্সের এত দরদ উতলায় উঠে কেন ইতালির এত উতলায় উঠে কেন ওই যে সকল বাংলাদেশে যে সকল দূতাবাস আছে দূতাবাস আমাদের এত হৈ হৈ করে উঠে কেন এই হৈ হৈ করে উঠে দেখে একটা কথা আমাদের মনে পড়ে কে যেন জিজ্ঞাসা করেছিল ঠাকুর ঘর হিন্দুদের যেটা এই এই ঘরের মধ্যে কে রে ওই বলছে আমি কলা খাইনি অনেকে জিজ্ঞাসা করছিল কলা খাওয়ার কথা কিন্তু চোর বুঝে ফেলছে যে ওই ঘরে কে আর ও বলছে কলা খাইনি যখন এরা মুভমেন্ট করে তখন এই সকল দূতাবাস থেকে যখন র ওঠে কথা ওঠে তখন বোঝা যায় এরা মাস্তু তো ভাই এদের মধ্যে ইন্টার কানেকশন আছে এরা এই দেশটাকে বিশৃঙ্খল করতে চায় ঠিক না আমাদেরকে এখান থেকে সতর্ক হতে পেরে ভাইয়েরা আপনারা শুনলে অবাক হবেন এনজিওদের ব্যাপারে আমরা যখন কথা বলি আপনাদের বলে হুজুর একটু বেশি বেশি বলে এই এনজিওরা বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করায় এই এনজিওরা লক্ষ লক্ষ মিলিয়ন টাকা নিয়েছে এল কিউ এটা প্রমোশন করার চেষ্টা করে এই এনজিওরা বন্ধু সোশ্যালের মতো এরকম সংস্থার নাম দিয়ে দিয়ে এরা মুসলমানদের বাচ্চাদেরকে ড্রপ ইন সেন্টার বানায় সেই জায়গাতে সমকামিতার বীজ সরায় নাটকের মধ্যে অপ্রাসঙ্গিকভাবে ওখানে রেইনবোর ছবি দেখায় বিভিন্ন জায়গাতে বিভিন্ন খাতে এরা প্রমোশন করে কোটি কোটি টাকা বিনিয়োগ করে তার একমাত্র টার্গেট মুসলমানদের চরিত্রকে ধ্বংস করে মুসলমানদের চরিত্র এবং মুসলমানদের পারিবারিক ভিত্তিকে ধ্বংস করে মুসলমানদের মধ্যে এই বীজ ঢুকানো যাতে করে এই মানুষগুলো আস্তে আস্তে লিবারেল হয়ে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায় অন্য কোন টার্গেট নয় এই টার্গেট আমাদের এই দেশের মধ্যে এই সকল এনজিওরা করে আপনারা সতর্ক হন আপনারা এই বিষয়ে আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে সতর্ক করেন জাতিকে সতর্ক করেন ধন্যবাদ জানাচ্ছি প্রধানমন্ত্রীকে আপনার বোধদয় এবং আপনার এই মন্তব্যের জন্য এখন আলেম ওলামার সাথে পরামর্শ করেন ওলামাই কেরাম যারা এই বিষয়ে অনেক দিন ধরে কথা বলে তাদেরকে ডাকেন যে এর বিপক্ষে আমাদের স্টেপ কী হবে আপনি অন্য কোনো তরিকায় এখানে ফোর্স করে পাওয়ার করে যতটুকু না আপনি অ্যাক্টিভ হতে পারবেন তার থেকে ওলামাই কেরামের পরামর্শ নিয়ে আগামী বিশ বছরের প্ল্যান যদি এখানে করা হয় ইনশাল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্বে এই জগতে কেউ হাত দিতে পারবে না আমাদের বুকের মধ্যে রক্ত থাকা পর্যন্ত ইনশাআল্লাহ এই জগতে অঅসংস্কৃতি এই জগতে বিদেশীও কোনো নীতি ইনশাআল্লাহ বাস্তবাইতে হবে না দুনিয়ার সবাই বেঈমান বেঈমানি করতে পারে কিন্তু আলেম ও আমলের দেশের সাথে বেঈমানি করবে না ইনশাআল্লাহ এটা প্রমাণিত সত্য অতএব পরামর্শ করে অ্যাক্টিভ হয়ে এইটার বিপক্ষে অবস্থান নেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আর আপনাদের কাছে জোর দাবি থাকবে ওলামাই কেরাম যখন আপনাদের কাছে এগুলো বিষয় নিয়ে জানাবেন এইগুলা ক্ষেত্রে আপনাদের যখন অংশগ্রহণের প্রয়োজন পড়বে আপনারা অংশগ্রহণ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ এই ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক হতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন